এসো গান শিখি অনলাইন মিউজিক ক্লাসে সবাইকে স্বাগত। যারা কিবোর্ড বা পিয়ানো বাজানো শিখতে চান কিন্তু বাসার আশেপাশে কোনো ভালো শিক্ষক পাচ্ছেন না বা বাসায় গৃহশিক্ষক রেখে প্র্যাকটিস করার সেই সুযোগ হচ্ছে না, তাদের জন্য আজকের এই অনলাইন মিউজিক ক্লাস। আমি শুরু করব একদম বেসিক লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত এবং প্রতি সপ্তাহে একটি করে লেসন দেব, যা আপনারা যদি মনোযোগিতার সাথে দেখেন এবং বাসায় অনুশীলন করেন, আমি মনে করি 2-2.5 মাসের মধ্যে আপনারা খুব ভালো ইমপ্রুভ করবেন এবং কিবোর্ড বাজিয়ে গান করতে পারবেন বলে আমার বিশ্বাস। Thank you, thank you so much. Let's go. প্রথমে আমরা জেনে নেব কিবোর্ডের পরিচিতি। কিবোর্ড সাধারণত কমন 5 অক্টেভ, 8 অক্টেভ হতে পারে, 3 অক্টেভও হতে পারে, কমন 5 অক্টেভ। যাই হোক, যারা আপনারা কিবোর্ড শিখতে আগ্রহী তাদের প্রত্যেকেই বাসায় অবশ্যই কিবোর্ড অথবা হারমোনিয়াম লাগবে। হারমোনিয়াম এবং কিবোর্ড একই যোগসূত্রে বাঁধা, যদিও কিবোর্ডের আলাদা চলন আছে। যাই হোক, আপনারা কিবোর্ড যদি কেনেন পিএসআর কিবোর্ড কিনতে পারেন। শিক্ষানবিশদের জন্য Yamaha PSR 413, 423, 453 কিছু কম রেটে মোটামুটি ভালো কিবোর্ড, শিক্ষানবিশদের জন্য বেস্ট। ওকে, ঠিক আছে, আমরা প্রথমে কিবোর্ডের পরিচিতি সম্বন্ধে জেনে নিই। কিবোর্ডের প্রথম যে নোট সাদা নোট, দুই কালোর আগের নোট সাদা নোট। এই সাদা নোটটার নাম পাশ্চাত্য ভাষায় যদি বলি সা, দুই কালার আগের সাদা, সা, দুই কালার আগের নোট সা, সা, দুই কালার আগের নোট সা, সা, সা। ওকে, সা কিবোর্ডের ভাষায় বলে সি, দুই কালার আগের note C, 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 C. Okay, সা রে গা পা পা ডি নি পর্যন্ত এবং পরে পরবর্তী ধাপ সা, আবার নি, এইভাবে একের পর এক। ওকে, সা থেকে নি পর্যন্ত পাশে যে দুইটা কালো নোট এবং তিনটা পরবর্তী কালো নোট, 3 2 5টা কালো নোট। সাদা নোটগুলি শুদ্ধ স্বর, কালো নোটগুলি কোমল স্বর। সা রে গা পরবর্তী সা, এটা যদি হয় সা, পরেরটা রে, এবং এই কালার নোটের নাম কোমল রে, গা কোমল গা, মা পরিমা, পা পা এবং সা সহজে মিলে, ধা কোমল ধা, বি কোমল। এবার কিবোর্ডের ভাষায় C D F G A B C, পরবর্তী C, C C sharp, D sharp, E, E এবং বি ফাঁকা, সা এবং পা যেমন ফাঁকা, কিবোর্ডের ভাষায় ই এবং বি ফাঁকা, F, F sharp, G sharp, A sharp, C D E F G A B, সাতটা সাদা নোট এবং পাঁচটা কালো note, C sharp, D sharp, F sharp, G sharp, A sharp বা বি ফ্ল্যাট। সেই পাঁচটা কালো এবং সাদা নোটের সমন্বয়, এই 12টা নোটের সমন্বয় একটা সপ্তক। এটা প্রথম সপ্তক, ইংলিশে বলা হয় অক্টিভ। দ্বিতীয় সপ্তক, তৃতীয় সপ্তক। প্রথম সপ্তককে বলা হয় উদারা, দ্বিতীয় সপ্তককে বলা হয় মুদারা, তৃতীয় সপ্তক তারা, অতিতারা, অতিতারা। First octave, low octave, middle octave, top octave, extra top, extra top. আচ্ছা, এবার আমরা ফিঙ্গার প্র্যাকটিস করব এমন ভাবে। তার আগে এটা বলে নিই যে উদারা প্রথম অক্টিভের নাম, দ্বিতীয় অক্টিভ মুদারা, তৃতীয় অক্টিভ তারা। উদারার বিষয়ে যে গভীর যে সুরগুলি এবং পেটের গভীর থেকে যে ধ্বনিগুলো তৈরি হয়, এই অক্টিভটার নাম, সপ্তকের নাম উদারা। মুখ বিবরণ থেকে খুব সহজে যে শব্দধ্বনি তৈরি হয় সেটা মুদারা। এবং তারা যেটা মগজ মানে মাথায় চিৎকার করে যে ধ্বনিগুলো তৈরি হয় সেই নোটগুলি তারা, সে অক্টিভটার নাম তারা। এগুলো মিউজিকের ক্ষেত্রে এক্সট্রা অক্টিভ, অক্টিভ।
সাধারণত মিডল অক্টেভ থেকেই কিবোর্ড বাজানো হয়। বেস বা হাতে বেস নোট হিসেবে প্রথম অক্টেভ এবং দ্বিতীয় অক্টেভ, তৃতীয়, চতুর্থ, পঞ্চম এগুলো ডাইন হাতের জন্য। সাধারণত এগুলি ডাইন হাত দিয়ে প্লে করা হয়। আমরা প্রথমে বাঁ হাতের 5 আঙুল এবং ডান হাতের 5 আঙুল, এটাকে 1 2 3 4 5 এবং এটা 1 2 3 4 5 হিসাবে ধরে নিলাম। তো দুই কালার আগের নোট সি, সি ডান হাতে দেখে দুই কালার আগের নোট সি বা সা, সা রে গা মা পা, বা হাতে সা রে গা মা পা, দুই হাতে একসাথে সা রে গা মা পা মা গা রে সা। এবার 4 4 ছন্দে বাজে, 4 4 ছন্দে। ছন্দ আপনার একটা নির্দিষ্ট তালের উপর চলা ভালো, তালের ব্যালেন্সটাও সাথে সাথে আসে। যেমন 4 4 ছন্দ হতে পারে, 3 3 ছন্দ হতে পারে, 3 2 হতে পারে। যাক, আমরা 4 4 ছন্দের উপরে দেখাই, ডান হাতে দেখাই। C D E F G F E D C, ভিন্নভাবে C 2 3 4 D 2 3 4 E 2 3 4 F 2 3 4 G 2 3 4 F 2 3 4 E 2 3 4 D 2 3 4 C 2 3 4, বাঁ হাতে C 2 3 4 D 2 3 4 E 2 3 4 F 2 3 4 G 2 3 4 F 2 3 4 E 2 3 4 D 2 3 4 C 2 3 4। এবার দুই হাতে একসাথে C 2 3 4 D 2 3 4 E 2 3 4 F 2 3 4 G 2 3 4 F 2 3 4 E 2 3 4 D 2 3 4 C 2 3 4। এভাবে আপনারা অনুশীলন করতে থাকবেন। Thank you. পরবর্তী লেসন নেক্সট উইকে দেব। আপাতত এটাই আপনারা অনুসরণ করেন, বাসায় প্র্যাকটিস করবেন, খুব দ্রুত খুব সহজেই হাতে এসে যাবে। ওকে, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। Thank you so much.